হলো লাউ লাউয়ের ডোগা। আমি আজকে লাউ ডগা দিয়ে এর সাথে আলু বেগুন বড়ি দিয়ে ঝোল টাইপের চচ্চড়ি করব, নিরামিষ তরকারি, খেতে বেশ ভালোই লাগে। দেখুন আমি কীভাবে বানাই। আলু পাই বেগুন কেটে নিয়েছি। আমার নিরামিষ সবজি করার জন্য আমার সবজি কাটা হয়ে গেছে। এরপর মশলা হিসাবে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আদা কুচি, আর এগুলো পাঁচফোড়ন, আর তার সাথে জিরা গুঁড়ো আর হলুদ, লবণ দিতে হবে। তো আর নিব হলো বড়ি। নিয়ে নিয়েছি বড়ি। বড়িগুলো কিন্তু ফ্রাই করে নেব, ভেজে নেব। আমি কড়াই তেল গরম করে নিয়েছি। এবার আমি বড়িগুলো দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে শুকনো লঙ্কা, তারপর কাঁচা কাঁচা লঙ্কা, তারপর পাঁচফোড়ন, তারপর আদা আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জিরার গুঁড়ো, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। যখন মশলা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একে একে ভেজে রাখা সবজি দিয়ে দেবো। প্রথমে আলু দিলাম, বেগুন, তারপরে ডাঁটাগুলো, লাউ ডগাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে ভালো ভালো করে জিনিসটাকে কষিয়ে নেব। ডাঁটা, আলু আর বেগুনকে একসঙ্গে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে জল দিয়ে দেবো। তারপর তারপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো, আলু বেগুন সবই সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোল ঝোল আছে। এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। একটু গরম ভাতে খেতে বেশ টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও বেশ টেস্ট হয়েছে। নিরামিষ লাউ লাউয়ের ডোগা দিয়ে সবজি।